সালামু আলাইকুম। আপনার যদি কফিলই আপনাকে টার্মিনেট করে, টার্মিনেট করলে পারে এই টার্মিনেট থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা, বা এখন কিন্তু যারা আসে এই সৌদি আরবের ভিতরে তাদের জন্য কিন্তু একটা মূর্তিমান আতঙ্ক হচ্ছে টার্মিনেট। টার্মিনেটটা আসলে কি? টার্মিনেটটা আগে যেমন আপনার সিস্টেম ছিল যে হুরুব দিতে পারতো একজন কর্মী যদি কাজ না করতো, পলাই যেত, বা দেখা যাচ্ছে যে কফিল চাইলে পারে একটা মিথ্যা অজুহাত দেখায় যে কর্মী কাজে অনুপস্থিত আছে হয়তো 20 দিন 25 দিন, তখন হচ্ছে যাওয়া যাতায়াত থেকে একটা হুরুপ দিয়ে দিত, বা একটা সিস্টেমে অনেকের ক্ষেত্রে কী করতো দেখা যাচ্ছে খুরুজ দিয়ে দিত। তো এখন কথা হচ্ছে যে টার্মিনেট করলে পারে এই টার্মিনেট থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা, বা টার্মিনেট কাটার কোনো উপায় আছে কিনা, এবং টার্মিনেট করলে পারে টার্মিনেটের কতদিনের পরে পার্মানেন্টলি হুরুপ হয়ে যাবে, যে হুরুপ আর কখনোই কাটা সম্ভব না, সৌদি গভর্নমেন্ট যতক্ষণ না সুযোগ দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি বৈধ হইতে পারবেন না। তো সব কিছু নিয়ে বিস্তারিত কথা বলার চেষ্টা করব, কিভাবে কি হয় বা কফিলদের সাথে কি ঝামেলা হইলে পারে কফিলরা এইগুলা করে, বা আমি আমার অভিজ্ঞতা থেকে বলার চেষ্টা করব। তো সর্বপ্রথম হচ্ছে টার্মিনেটটা কি। দেখেন 2022 সালের যখন একটা সময় ছিল, 2022 সালের অক্টোবরের পরের থেকে সৌদি আরবে আগে ছিল হচ্ছে ডাইরেক্ট হুরুপ প্রথা। 2022-এর অক্টোবরের থেকে তখন সৌদি সরকার একটা নতুন নিয়ম নিয়ে আসলো, সেটা হচ্ছে যে কোনো কর্মীকে তার কোম্পানি বা কফিল চাইলে পারে হুরুপ দিতে পারবে না। তারা নিয়ে আসলে হচ্ছে টার্মিনেট সিস্টেমটা। টার্মিনেট সিস্টেমটা নিয়ে আসলো, টার্মিনেট করলে পরে একজন ওয়ার্কার তারা 60 দিন পর্যন্ত টাইম পাবে, অর্থাৎ 2 মাস টাইম পাবে। এর ভিতরে সে চাইলে পারে কাফালা হয়ে যাইতে পারবে, অথবা চাইলে পারে সে দেশে চলে যাইতে পারবে। কিন্তু তারা যখন এই সিস্টেমটা আপডেট করে বা লঞ্চ করে, তখন কিন্তু তাদের এই সিস্টেম আপডেটের ভিতরে একটা গাফিলতি থেকে যায়। একটা গাফিলতি কীরকম, তারা কিন্তু নতুন প্রবাসীদের জন্য কোনো সুযোগ রাখে নাই, এটা হচ্ছে পুরান প্রবাসীদের জন্য সুযোগ রাখছে, যাদের সৌদি আরবে আসা 1 বছর অতিবাহিত হয়ে গেছে বা 1 বছর পার হয়ে গেছে। এই সুযোগটা শুধু তারাই নিতে পারে যারা একেবারে নতুন আসতেছে, দেখা যাচ্ছে কবল আইছে 2 মাস 3 মাস বা 1 বছরের নিচেই আছে, তাদের জন্য এই সুযোগটা নাই। এইটা কিন্তু স্পষ্ট করে নাই যাওয়া যাত। পরবর্তীতে যখন কাফালা হওয়ার চেষ্টা করা হয়েছে বা দেখা যাচ্ছে পরবর্তীতে যখন এটা সমাধান করার চেষ্টা করা হয়েছে, তখনকার বোঝা গেছে যে আসলে এটা নতুনদের জন্য কোনো সুযোগ রাখি নাই। তো এখন ঘটনা হচ্ছে যে অনেকের দেখা যাচ্ছে কফিলের সাথে বনিবনা হয় না, কফিলের সাথে বনিবনা না হইলে পারে তখন কফিল কি করে, কর্মীকে আগে হুরুপ দিতে পারতো, পরবর্তীতে হুরুপ সিস্টেম তুলে নিয়ে টার্মিনেট সিস্টেম। টার্মিনেটটা হচ্ছে এইভাবে করে, আপনাদের যে কিওয়া আছে, যেখানে হচ্ছে আপনাদের ডিজিটাল চুক্তিটা আছে, কিওয়া আছে, এই কিওয়ার ভিতর থেকে আপনাদের যে কন্ট্যাক্টটা থাকে সেই কন্ট্যাক্টটাকে কোম্পানি বা কফিল টার্মিনেট করে দেয়, অর্থাৎ ক্যান্সেল করে যে তা কর্মীর সাথে আমি আমার এগ্রিমেন্ট বাতিল করতেছি। এই একটা ব্যাপার দেখায় বা যাওয়া যাতে একটা অন্য কাজের একটা অনুপস্থিত দেখায় কফিল কিন্তু একটা রিকোয়েস্ট পাঠায়, সেখানে একটা আইডি নাম্বার সহ রিকোয়েস্ট দেয়, এবং জাহাজাত ওইটা অ্যাকসেপ্ট করার সঙ্গে সঙ্গেই আপনার হচ্ছে আপনার টার্মিনেট হয়ে যায়। এখন টার্মিনেট তো হয়ে গেল, এখন টার্মিনেট থেকে বাঁচার কোনো উপায় আছে কিনা? টার্মিনেট থেকে বাঁচার জন্য যারা নতুন প্রবাসী, যে অল্প সময় হয়েছে কবল সৌদি আরবের ভিতরে আসছেন, যেমন দেখা যাচ্ছে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, বা দেখা যাচ্ছে যে 1 বছর পুঁজি নাই, তাদের জন্য বলবো আপনারা আপনাদের কফিলের সাথে বা যার ভিসাতে আসছেন তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখে টার্মিনেট যাতে না করে সেই ব্যাপারটি নিয়ে কাজ করার চেষ্টা করবেন, বা তাদের সাথে কথাবার্তা, আপনার কফিলের সাথে কথা বলার চেষ্টা করবেন, সে কি বলে, টার্মিনেট করতে চাইলে পারে আপনি তার সাথে কথাবার্তা বলবেন। এখন ঘটনা হচ্ছে যদি আপনাকে টার্মিনেট করে ফেলে সেই ক্ষেত্রে বৈধ হওয়ার কোনো উপায় আছে কিনা? দেখেন, টার্মিনেট 2022-এর যখন অক্টোবরের পরের থেকে হুরুপ সিস্টেম তুলে দিয়ে যখন টার্মিনেট সিস্টেমটা নিয়ে আসছে, অর্থাৎ কন্ট্রাক্টর যখন টার্মিনেট করে দেয়, টার্মিনেট করলে পারে আপনার যদি কিওয়া খোলা থাকে, অবশ্যই যারা সৌদি আরবের ভিতরে আসেন নতুন প্রবাসী হিসাবে তাদের জন্য বলবো যে অবশ্যই কিওয়াটা খুলে রাখবেন, কিওয়া absher এগুলা খুলে রাখবেন, কারণ আপনাকে যদি টার্মিনেট করে সেই ক্ষেত্রে আপনার নাম্বারে মেসেজ আসবে কিউআর ভিতর থেকে, বা নাম্বারেও মেসেজ আসবে কিওয়া থেকে। তো এখন ব্যাপার হচ্ছে যদি আপনাকে টার্মিনেট করে ফেলে সেই ক্ষেত্রে টার্মিনেট কাটার কোনো উপায় আছে কিনা? টার্মিনেট কাটার উপায় বলতে কি, দেখা যাচ্ছে যে কফিলের সাথে আপনাকে কথা বলতে হবে, যে 60 দিন সময় থাকে, সেই 60 দিনের ভিতরে আপনাকে কফিলের সাথে কথা বলতে হবে। এই কফিল যদি চাই সেই ক্ষেত্রে আপনার টার্মিনেটটা ক্যান্সেল করতে পারে। অথচ 60 দিন যদি অতিবাহিত হয়ে যায়, অর্থাৎ আপনার দেখা যাচ্ছে যে আপনার 60 দিন অতিবাহিত হয়ে চলে গেছে অলরেডি, সেই ক্ষেত্রে এটা পার্মানেন্ট হুরুফ হয়ে যায়, এটা অ্যাবসেন্ট ফ্রম ওয়ার্কার হিসেবে আপনার মক্তব আমেলের যে ওয়েবসাইট আছে জাওয়াজাতের ওয়েবসাইটের ভিতরে চলে আসে। তখন কিন্তু আর এটা আপনার কফিল চাইলেও আর কাটতে পারবে না, পরবর্তীতে আপনার কোনো কোম্পানি চাইলেও আর কাটতে পারবে না, যতক্ষণ না সৌদি সরকার আপনাকে সুযোগ দিচ্ছে। তবে টার্মিনেট থেকে বাঁচার উপায় হচ্ছে একটা, সেটা হচ্ছে যে আপনার কফিলের সাথে সুসম্পর্ক বজায় রেখে কাজ করা, তার সাথে সমস্ত ব্যাপার বা সমস্ত কিছু নিয়ে কথাবার্তা বলা, যাতে করে কোনো সমস্যা হইলে পারে তার সাথে কথা বলে সমাধান করতে পারেন। তবে টার্মিনেটটা একটা মূর্তিমান একটা আতঙ্ক বর্তমানে। তবে টার্মিনেট যদি করে সেই ক্ষেত্রে আপনি 60 দিন পর্যন্ত সময় পান। তবে নতুন প্রবাসী যারা আছেন, দেখা যাচ্ছে যে 1 বছর হয় নাই সৌদি আরবের ভিতরে, সেই ক্ষেত্রে আপনারা কাফালা হইতে পারবেন না। কাফালা হওয়ার জন্য তলব দিলেও তলব দেখাবে না ওই সফটওয়্যারের ভিতরে, বা আপনি যেখান থেকে তলব দিতে যাবেন সেখানে আপনাকে দেখাবে যে কর্মীর মর্যাদা অসম্পূর্ণ, মানে এটা যতবারই আপনি তলব দিতে যাবেন এটাই দেখাবে, এটা হবে না। 1 বছরের পরে যদি টার্মিনেট হন সেই ক্ষেত্রে আপনার তাও 50-50 চান্স থাকে, 1 বছর পরে যায় 50-50 চান্স থাকে যে কাফালা হওয়ার, কিন্তু 1 বছরের নিচে হইলে কাফালা হইতে পারবেন না টার্মিনেটের ক্ষেত্রে। তো টার্মিনেটের ব্যাপারটা হচ্ছে এটাই, কন্ট্রাক্টটাকে বাতিল করে দেয়। আর টার্মিনেটটা তোলার জন্য, ক্যান্সেল করার জন্য সিস্টেম হচ্ছে আপনার কফিলকে বলবেন যদি উঠাইতে চান সেক্ষেত্রে আপনার যে কন্ট্রাক্টটাকে টার্মিনেট করছে সেই কন্ট্রাক্টটাকে রিনিউ করে দেওয়ার জন্য, অর্থাৎ রিকন্ট্যাক্ট করার জন্য। রিকন্ট্যাক্ট করলে পারে সঙ্গে সঙ্গে এই তারও এই 60 দিনের ভিতরে করতে হবে। 60 দিনের পরে যা যদি করার চেষ্টা করেন কিন্তু হবে না। এই 60 দিনের ভিতরে যদি আপনি রিকন্ট্যাক্ট করার চেষ্টা করেন সেক্ষেত্রে আপনার হুরুপটা বা যেটা আপনার হচ্ছে টার্মিনেট ক্যান্সেল হয়েছে সেটা কিন্তু আবার পুনরায় চালু হয়ে যাবে। এটাই হচ্ছে টার্মিনেট কাটার একটা উপায়, সেটা হচ্ছে যে আপনার কন্ট্রাক্টটাকে রিনিউ করা। এটা।